মানে সামান্য একটা ভুল বোঝাবুঝির জন্য তুমি সম্পর্কটা ভেঙে দেবে? এত সস্তা, এত স্বার্থপর তুমি। Hello, hello, হ্যাঁ,
The number you have dialed is currently.
Please please, আরে সম্পর্কটা ভাঙতে কেন চাইছো সেটা তো বল। দুনিয়াটা কি স্বার্থপর দেখলে? পাঁচ বছরের উপর সম্পর্কটা ছিল, একটু ভুল বোঝাবুঝি হলো, ব্যাস সম্পর্কটা ভেঙে দিল। এরকমই হয়, যত পুরনো বা যত প্রিয় সম্পর্কই হোক না কেন, স্বার্থে ঘা লাগলে, ইগো হার্ট হলে সবাই ছেড়ে চলে যায়। হাজার ঝগড়া, রাগ, অভিমান, ভুল বোঝাবুঝি, খারাপ ব্যবহার করি না কেন, কিন্তু সে কোনোদিনও ছেড়ে যায় না। এ শুধু একজনই আছে, যাই হয়ে যাক না কেন পাশে ঠিক থাকবে। কে জানো? নিজের হাজার শরীর খারাপ থাকুক, অসম্ভব পায়ে যন্ত্রণা থাকুক, কিন্তু কাউকে মুখ ফুটে কিচ্ছু বলবে না। কিন্তু যে নিজের সন্তানের কষ্ট দেখবে। কিরে, কি হয়েছে তোর? হ্যাঁ, শরীর খারাপ নাকি? পাটা ব্যথা করছে? আয় আয়, তো পা টিপে দিচ্ছি, আয়। হাজার ঝগড়া, রাগারাগি, মারামারি হয়ে যাক না কেন, কিন্তু খেতে বসার সময় রাগ যত সব। আমি বারবার করে ডাকতে পারবো না কিন্তু, খেতে আসবি কি আসবি না? এত রাগকে আমি তাড়াতে পারবো না। খেতে এলে আয়, নয়তো আসিস না। আবার আড়াল থেকে কিন্তু ঠিক দেখেও যাবে। যাক, খেতে বসেছি। হাজার ঝগড়া হোক, হাজার রাগারাগি হোক, কিন্তু দিনের শেষে এই মানুষটাই আমাদেরকে আগলে নেয়। এই স্বার্থপর দুনিয়ায় এই একজন মানুষই আছে, হাজার যাই হোক না কেন কোনো দিনও আমাদের ছেড়ে যায় না।
লাড্ডু।